আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, আর কতগুলা অ্যান্টিবায়োটিক মেডিসিন আছে, কমান্ড মেডিসিন, যেগুলা এক একটা মেডিসিনে কলবের ছোট বড় যত রোগ আছে সমস্ত রোগের চিকিৎসা করে। বুঝি থাকলে আমার ভাইয়েরা দোস্ত আহবাব বলেন না, কলবের অ্যান্টিবায়োটিক মেডিসিন একটা রোগের জন্য একটা ওষুধ নির্দিষ্ট না, বরং এক একটা ঔষধে কলবের সমস্ত রোগের চিকিৎসা করে। এইরকম মেডিসিন চারটা। কয়টা? এরকম মেডিসিন কয়টা? মনে রাখতে পারবেন ইনশাল্লাহ? মনোযোগ আছে? এগুলা একটা রোগের জন্য একটা মেডিসিন নির্দিষ্ট না, বরং একটা মেডিসিনে সব রোগের কাজ করে। একটা মেডিসিনে সব রোগের কাজ করে। কলবের ছোট বড় যত রোগ আছে সব রোগের চিকিৎসা করে এক একটা মেডিসিন। এরকম মেডিসিন কয়টা? এক নম্বর মেডিসিনের নাম তেলাওয়াতে কোরআন, এক নম্বর মেডিসিনের নাম আন, দুই নম্বর মেডিসিনের নাম জিকরুল মাউত, মৃত্যুর স্মরণ। মৃত্যুর কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। হে আমার সাহাবীগণ, আমার উম্মতেরা, লোহার মধ্যে পানি লাগলে যেরকম মরীচিকায় ধরে, আপনি একটা ঘর করছেন, জানালার মধ্যে গ্রিল লাগাইছেন, এই গ্রিল পয়সার অভাবে রং করতে পারেন নাই, সময়ের অভাবে রং করতে পারেন নাই, ছয় মাস হয়ে গেছে। এখন ছয় মাস পরে যখন রং মিস্ত্রিকে কন্ট্যাক্ট দিছেন গ্রিলে রং করার জন্য, এখন গ্রিলেগুলার মধ্যে সরাসরি রং লাগানো যাবে না, আগে তারের ব্রাশ দিয়া, শিরিষ কাগজ দিয়া এই গ্রিলেগুলারে ঘষতে হবে, মাজতে হবে, পরিষ্কার করতে হবে, জং দৌড়াইতে হবে, মরীচিকা দৌড়াইতে হবে, তারপরে পরিষ্কার করে রং লাগাইতে হবে। আমার বেয়েরা, আল্লাহর হাবিব বলেন, লোহার মধ্যে যেরকম পানি লাগলে মরীচিকায় ধরে, কলবের মধ্যে গুণা লাগলে গুনার কারণে কলবের মধ্যে মরীচিকায় ধরে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, লোহার মরীচিকা তো তারের ব্রাশ বা শক্ত কিছু দিয়া ঘষা দিলে ঝরি যায়, পড়ি যায়, চলি যায়। এখন কলবের মরীচিকা দূর করার ব্রাশ কি দূর করার, আল্লাহু আকবার, কলবের মরীচিকা দূর করার জন্য মেডিসিন কি? আল্লাহর হাবিব বলেন, কলবের মরীচিকা দূর করার জন্য দুইটা মেডিসিন। এক নম্বর মেডিসিনের নাম জিকরুল মউত, মউতের স্মরণ। দুই নম্বর মেডিসিনের নাম তিলাওয়াতুল কোরআন, কোরআন শরীফের তেলাওয়াত। বুঝছেন না বুঝেন নাই? কয়টা গেল?
দুইটা মনে থাকবো। এক নম্বর মেডিসিনের নাম কি? জিকরুল মউত। জিকরুল মউত, মৃত্যুর স্মরণ। মৃত্যুর স্মরণ কেমনে করবেন? আমার বেয়েরা দোস্ত আবাব, মৃত্যুর স্মরণ করবেন দুইটা পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতি হইল, ঘর থেকে যতবার বাইর হবেন এই কথাটা মনে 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 করবেন যে আমি যে আমার ঘর থেকে এখন বাইর হইতেছি, এইটা আমার জীবনের শেষ বাহির হওয়া হইতে পারে। এখন যে ঘর থেকে জিন্দা বাইর হইলাম, হইতে পারে এই ঘরে আবার জিন্দা আমি ঢুকতে পারবো না, আমার লাশ ঢুকবে। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, যতবার ভাত খাবেন ততবার মনে করবেন আজকের এই বেলার খানা আমার জীবনের শেষ খানা হইতে পারে, হয়তো আগামী বেলা আমি খেতে পারবো না। যতবার নামাজ পড়বেন ততবার মনে করবেন এই বেলার নামাজ হয়তোবা আমার জীবনের শেষ নামাজ হইতে পারে, আর বাকি ওয়াক্ত হয়তো আমি পড়তে পারবো না। যতবার ঘুমাইবেন ততবার মনে করবেন আজকের রাত্রের ঘুমটা আমার জীবনের শেষ ঘুম হইতে পারে, দুনিয়াতে আমি হয়তো আর ঘুমাতে পারবো না। ও দোস্ত আহবাব, এরকম সমস্ত কাজকে শেষ কাজ মনে করবেন, হার কথাকে শেষ কথা মনে করবেন, হার খানাকে শেষ খানা মনে করবেন, হার ঘুমকে শেষ ঘুম মনে করবেন, হার নামাজকে শেষ নামাজ মনে করবেন। এইভাবে শেষ মনে করতে করতে আপনার মৃত্যুর স্মরণ হবে। যেই মানুষটার অন্তরের মধ্যে মৃত্যুর স্মরণটা বসে যায়, এই মানুষটা আর গুনাহ করতে পারে না। এক নম্বর পদ্ধতি। আর একটা পদ্ধতি কি, মৃত্যুর স্মরণ কিভাবে করবেন? ও দোস্ত, সারা জীবন এদিক সেদিক, সারা দিন সারা দিন এদিক সেদিক ঘুরি ফিরি কাজকর্ম করি, রাত্রে যখন ঘুমানোর জন্য শোয়ার বিছানায় যাবেন, খাওয়া দাওয়ার পরে ঘুমের বিছানায় যখন শুইলেন, সাথে সাথে তো ঘুম আসে নাই, কি করবেন? হাত পাওগুলাকে সোজা করবেন, বাতি নিভাবেন, হাত পাওগুলাকে সোজা করবেন, চোখেরে বন্ধ করবেন, এরপরে নিজেকে নিজে তলকিন করবেন, নিজের মনকে নিজে বুঝাবেন, ও মন, এটা তোর রুম না, এটা তোর কবর মনে কর। আজকের রাত্রে যে ঘুমাইতে আসস, আগামীকাল সকালে হয়তো এই ঘুমের থেকে তুই উঠতে পারবি না। দুনিয়ার মানুষ তোকে লাশ বলবে, ডেড বডি বলবে, দুনিয়ার মানুষ তোর খাটিয়া বহন করি তোকে কবরস্থানে নিয়ে রাখি আসবে। ও মন, কবরে যাওয়ার জন্য কি জোগাড় করছত, কি সদাই করছত, কি সম্বল গ্রহণ করছত? মুখ খোদা কোহায় দেখা না একদিন, কবর মে হোগা ঠিকানা একদিন, তুঝ পে একদিন খাক ডালি যায়েগি, রুহে রগ রগ সে নিকালি যায়েগি। এইভাবে মনকে বুঝাইতে বুঝাইতে ঘুমাইয়া পড়েন। এটাকে মোরাকাবায়ে মউত বলে। প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় মোরাকাবায়ে মউত করবেন, দেখবেন পাথরের মতো যদি দিল হয়, পাথরের মতো অন্তর যদি হয়, খোদার কসম এই পাথরের মতো অন্তরটা গলিয়া মোমের মতো হইয়া যাবে। এখন তো শবে বরাত শবে কদরেও আল্লাহর দরবারে হাত উঠাইলে চোখের পানি বাইর হয় না, তখন আস্তে আস্তে দেখবেন হাত উঠাইলেই চোখের পানি বুরবুর বুরবুর করে পড়তে থাকবে, দিল নরম হইয়া যাবে, কলবের চিকিৎসা হইয়া যাবে মোরাকাবায়ে মউতের দ্বারা, মৃত্যুর স্মরণের দ্বারা। আরেকটা মেডিসিনের নাম তেলাওয়াতে কোরআন, কোরআন শরীফের তেলাওয়াত। আমার বেহরা দোস্ত আহবাব, মনে রাখবেন এই দুনিয়াতে আল্লাহ পাকের যত দয়া, আল্লাহ পাকের যত মেহেরবানি, আল্লাহ পাকের যত রহমত আমাদের উপর, সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় রহমত কোরআনে কারিমের তেলাওয়াত। কোরআনে কারিমের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আর রহমান, আর রহমান, অপরিসীম দয়ালু, যার দয়ার কোনো কুল কিনারা নাই। এই অপরিসীম দয়ালু কি দয়া করলো তোমার উপর, কি দয়া করলো? কয় আল্লামাল কোরআন। ওরে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক তোমাকে গাড়ি দিছে, বাড়ি দিছে, ধন দিছে, দৌলত দিছে, আল্লাহ পাক তোমাকে ছেলে দিছে, মেয়ে দিছে, আল্লাহ পাক তোমাকে ক্ষমতা দিছে, চেয়ার দিছে, গদি দিছে। তুমি তো এগুলারে আল্লাহর দয়া মনে করো, আল্লাহর রহমত মনে করো, আল্লাহ পাকের কৃপা মনে করো। এইটা তুমি কেন মনে করো না আল্লাহ পাক তোমার ভাগে যে কোরআনটা দিছে? আসমা বারে আমানত না তাওয়ানাস্ত কশিদ, আসমা বারে আমানত না তাওয়ানাস্ত কশিদ, কোরআয়ে ফাল বনামে মনে দি ওয়ানা জাদান। ও মুসলমান ভাইরা, আপনি আলেম হইতে পারেন নাই, মানলাম আলেম হইতে পারেন নাই, আলেমদের মতো কোরআন তেলাওয়াত করতে পারেন না, হাফেজদের মতো মুখস্থ কোরআন পড়তে পারেন না, কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করি, সূরা ইখলাসটা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা সবাই পড়তে পারেন কিনা? জি পারেন না? কোন মুসলমান আছে কুল হুয়াল্লাহ পড়তে পারে না? কোন মুসলমান আছে সূরা ফাতিহা আলহামদু শরীফ পড়তে পারে না? কোন মুসলমান আছে ইন্না আতাইনা পড়তে পারে না? কোন মুসলমান আছে আরাইতাল্লাযী লিলাফি আলাম তারা পড়তে পারে না? আমি আপনাকে একটু জিজ্ঞেস করি, আপনি যে যেই আব্বার ঔরসে জন্মগ্রহণ করছেন, যেই মায়ের কোলে জন্মগ্রহণ করছেন, এটার জন্য আল্লাহর কাছে দরখাস্ত দিছিলেন কিনা?
দিছিলেন? দরখাস্ত দিছিলেন? ভাগ্যক্রমে যদি আপনার আমার জন্ম হরেশচন্দ্রের ঔরসে হইয়া যাইত, ভাগ্যক্রমে আপনার আমার জন্ম যদি সীতারানীর কোলে হইয়া যাইত, একজন অমুসলিম বাপের ঔরসে অমুসলিম মায়ের কোলে যদি আপনার আমার জন্ম হইয়া যেত, আজকে আপনি কুলহু আল্লাহ কেমনে পড়তেন, ইন্না তয়না কেমনে পড়তেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন কেমনে পড়তেন, আলাম তারা কাইফা কেমনে পড়তেন? এই কুলহু আল্লাহ শরীফ সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আপনার আমল নামার মধ্যে লেখা হয়। এই সুযোগটা কোথায় পাইতেন যদি হরেশচন্দ্রের ঘরে জন্ম নিতেন? বুঝেন নাই মনে হয় এখনো। আগার অমরে কুনম নেমতে সুমারি, আগার অমরে কুনম নেমতে সুমারি, নায়ারম করদনুরা হকে গুজারি। অথচ গাড়ি বাড়ি পাইলেন, আল্লাহু আকবার, জায়গা জমিন পাইলেন, দোকানপাট পাইলেন, ক্ষমতা পাইলেন, চেয়ারম্যানই পাইলেন, মেম্বারই পাইলেন, মন্ত্রিত্ব পাইলেন, এমপিত্ব পাইলেন, সব কিছু পাইলেন, কিন্তু আপনার কাছে তো শুকর নাই, আপনার কাছে কৃতজ্ঞতা নাই। আল্লাহ যে আপনাকে কুলহু আল্লাহ পড়নেওয়ালা বানাইলো, আলহামদুলিল্লাহ পড়নেওয়ালা বানাইলো, আলাম তারা কাইফা পড়নেওয়ালা বানাইলো, আল্লাহ কয় বান্দা যত নেয়ামত তোকে দিছি, যত দয়া তোর উপরে করছি, সবচেয়ে বড় দয়া কোরআন যে তোর ভাগে দিছি, কুলহু আল্লাহ পড়া যে তোর ভাগ্যে জুটাইছি। আসমা বারে আমানত না তাওয়ানস্ত কশিদ, আসমা বারে আমানত না তাওয়ানস্ত কশিদ, কোরআয়ে ফাল বনামে মনে দি ওয়ানা জাদান। ও তালেবে ইলম ভাইরা, মাদ্রাসার ছাত্র ভাইরা, যারা মাদ্রাসায় পড়তেছেন, আমি আপনাদেরকে একটু বলবো, আপনার মতো কত ছেলে গাড়ির ওয়ার্কশপে কাজ করতেছে, আল্লাহু আকবার, কত ছেলে রাজমিস্ত্রির হেলপারি করতেছে, কত ছেলে হোটেলে মেসিয়ারি করতেছে, কত ছেলে রাস্তায় ইট বানতেছে, কত ছেলে মানুষের বাসা বাড়িতে কাজ করতেছে। আপনাকে দয়া করি, মেহরবানি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন জামিয়া ইসলামিয়া দারুল উলুম রায়পুরার ছাত্র বানাইয়া আল্লাহ যে আপনাকে দিয়া কোরআন পড়াইতেছে, কিতাব পড়াইতেছে, কোরআনের বোঝা বহন করতেছেন, কোরআন আলগাইতেছেন, কিতাব আলগাইতেছেন, এটার শুকর কেয়ামত পর্যন্ত হায়াত পাইলে সেজদায় পড়ি থাকলেও তো শুকর আদায় হবে না। আল্লাহর দরবারে শুকর করেন না তালেবে আলেম ভাইরা। আল্লাহ পাক কত সসম্মানে আল্লাহর কোরআন বহন করার জন্য তৌফিক দিছেন। আল্লাহু আকবার, দ্বীনের কিতাবগুলা বহন করার জন্য আল্লাহ পাক তৌফিক দিছেন। এর চেয়ে বড় দয়া আল্লাহ পাকের আর কিছু হইতে পারে না।
এই জন্য আমার ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানেন, প্রতিদিন অল্প হইলেও কিছু কিছু কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আর যারা দেখি কোরআন শরীফ সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারেন না, আপনারা কি করবেন? অদোস্ত, সকালবেলায় একবার, বিকেলবেলায় একবার মুখস্থ আলহামদু থেকে আলাম তারা পর্যন্ত এই সূরাগুলা মুখস্থ তেলাওয়াত করবেন কোরআন তেলাওয়াতের নিয়তে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তেলাওয়াতের সওয়াব দিবে, যেহেতু এগুলাও আল্লাহর কোরআনের অংশ। আর এর দ্বারাই হবে কি, আপনার কলবটা পরিষ্কার হবে, কলবটা রোগমুক্ত হবে, কলবের চিকিৎসা হবে। এই কলবের চিকিৎসার একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন তেলাওয়াতুল কোরআন। মনে থাকবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আর একটা কলবের অ্যান্টিবায়োটিক মেডিসিনের নাম জিকরুল্লাহ। জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। ও দোস্ত আহবাবেরা, আল্লাহ পাকের জিকির যত বেশি পারেন করবেন, যত বেশি পারেন করবেন। উঠকে বৈঠকে চলায় ফেরায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাইরা, একটা কাজ করো, পরীক্ষামূলকভাবে পরীক্ষামূলকভাবে একটা কাজ করো। পণ্ডিতি এক জিনিস, কাজ আর এক জিনিস। রাত্রের চারটার সময় ঘুম থেকে উঠো, ঠান্ডা পানি দিয়ে উজু করি চার রাকাত, আট রাকাত, বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো। কমের মধ্যে চার রাকাত, বেশির মধ্যে বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। এইবার চার জানু হইয়া কেবলামুখী হইয়া বস, দুই শতবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে পুরা কলমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, দুই শতবার। এরপরে চার শতবার ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। মাঝে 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 প্রতি শতের মাথায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বেরা দোস্ত আহবাব, কিছু কিছু মানুষ আমাদের দেশে কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই। যেই মানুষগুলায় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই কয়, তারা কালিমার অর্থ ভুল করে। তারা অর্থ করে লা ইলাহা, আল্লাহ ছাড়া, লা ইলাহা কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আমি কই তোর অনুবাদ ভুল, এই তর্জমা ভুল। এইভাবে তর্জমা করলে জীবনেও তোর বুঝে আসবে না। তুই তর্জমা কর লা ইলাহা, নাই কোনো মাবুদ, ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ আছে।
কিন্তু আল্লাহ আছে। কালিমার মধ্যে দুইটা পার্ট, একটা পার্ট হলো নফি আর একটা পার্ট এসবাত। একটা হইলো হ্যাঁ আর একটা হইলো না। লা ইলাহা এটা হইলো না, এটার ইংরেজি ট্রান্সলেশন হইল there is no God, there is no God. ও দোস্ত, এটা নাস্তিকতা, এটা সিঙ্গেল বলা যাবে না। এরপরে ইল্লাল্লাহ মানে but Allah, there is no God but Allah, কোনো মাবুদ নাই কিন্তু আল্লাহ আছে। এটা হইলো এসবাত, এটা হইলো হ্যাঁ, আগেরটা হইলো না। এখন কালিমার দুই ফাটের যদি কেউ সিঙ্গেল বলতে চায় তাহলে লা ইলাহা সিঙ্গেল বলা যাবে না, ইল্লাল্লাহ সিঙ্গেল বলা যাবে। যারা কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, এরা আবার সিঙ্গেল লা ইলাহার জিকির করে। কেমনে জিকির করে? অথচ বয়ানের মাঝখান দি হুজুরে চা খায়, এবারে চা খাওয়ার সময় পাবলিকের জিকিরে লাগায়, কয় আপনারা একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হুজুরে চা খায়, অর্ধেক কয় আর অর্ধেক পাবলিকের দি কোয়ায়, এই বেটা এটা তোর বাপের বদলি হসনি, পাবলিকের দি আর অর্ধেক কোয়াইলে তোর হইব নি, ওই তো নো। যে লা ইলাহা বলবে ইল্লাল্লাহ সে বলতে হবে, না হলে ইমান থাকবে না। কথা বুঝেন নাই? একদিকে কয় ইল্লাল্লাহর জিকির জায়েজ নাই, আর একদিকে লা ইলাহার সিঙ্গেল জিকির করে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝদান করেন। দোস্ত, কলবের আরেকটা কমান্ড মেডিসিনের নাম হইল জিয়ারাতুল কুবুর, কবরের জিয়ারত। ফাইন্নাহা তুজাহিদুকুম আনিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুকুমুল আখিরা। কয়টা হইল? চারটা। এক নম্বর জিকরুল মাউত, দুই নম্বর তেলাওয়াতুল কোরআন, তিন নম্বর জিকরুল্লাহ, চার নম্বর জিয়ারাতুল কুবুর। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।